জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। রাষ্ট্রপতিকে অন্তর্বর্তী সরকারকে অপসারণের আহ্বান আওয়ামী লীগের। জানাবো সরকার বিরোধী আন্দোলনে মাঠে নামবে আওয়ামী লীগ, গোছাচ্ছে রাজনৈতিক ক্যারিয়ার। এবং সর্বশেষ জানাবো ফাঁসির দড়িতে হাসানাত না, সবার আগে ঝুলবে বিএনপি জামায়াত, এরপর গণ অধিকার পরিষদ। শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। অন্তর্বর্তী সরকারকে অপসারণের জন্য রাষ্ট্রপতিকে আওয়ামী লীগের আহ্বান। অসাংবিধানিক এবং অবৈধ অপশক্তির হাত থেকে দেশ ও জাতিকে রক্ষা করার জন্য রাষ্ট্রপতিকে আহ্বান জানিয়েছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের উপদপ্তর সম্পাদক সায়েম খানের পাঠানো এক বিবৃতিতে এই আহ্বান জানানো হয়। বিবৃতিতে বলা হয়, আওয়ামী লীগ মনে করে দেশ এক গভীর সংকট এবং চরম ক্রান্তিকাল অতিক্রম করছে। অসাংবিধানিক ও অবৈধ তথাকথিত অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা রাষ্ট্রের সাংবিধানিক প্রধান রাষ্ট্রপতিকে উৎখাত করতে চাচ্ছে। সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি রাষ্ট্রের সব বিভাগের প্রধান। তিনি রাষ্ট্রের সার্বভৌমত্বের প্রতীক, সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক। রাষ্ট্রের যে কোনো অন্তর্বর্তী এক সময়ে একমাত্র বিচারিক ক্ষমতা ছাড়া রাষ্ট্রপতি শাসন বিভাগ ও আইন বিভাগের সব ক্ষমতার মালিক। সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক হিসাবে রাষ্ট্রপতির উপর যে কোনো আঘাত সেনাবাহিনী সহ সমগ্র সশস্ত্র বাহিনীর উপর আঘাত হিসাবেই ধরে নেওয়া হয়। যারা রাষ্ট্রপতির বিরুদ্ধে অশালীন বক্তব্য দেওয়ার ধৃষ্টতা দেখিয়েছে তারা রাষ্ট্রদ্রোহীর অপরাধ করছে বলে জানিয়েছে আওয়ামী লীগ। সরকার বিরোধী আন্দোলনে নামবে আওয়ামী লীগ। অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে শীঘ্রই আন্দোলনে নামতে পারে বাংলাদেশ আওয়ামী লীগ। দলটির সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল ভয়েস অব আমেরিকাকে দেওয়া এক সাক্ষাৎকারে এই তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, আমরা আন্দোলন এবং রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করার পরিকল্পনা করছি। ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওই দিনই তিনি দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পর আওয়ামী লীগের কয়েক ডজন নেতাও দেশ ছেড়ে পালিয়ে যান। পলাতক এসব নেতার মধ্যে শফিউল আলম চৌধুরী নাদেলও রয়েছেন। শফিউল আলম টেলিফোনে ভয়েস অফ আমেরিকাকে জানান, দলের নেতাদের একত্রিত করতে কাজ করা হচ্ছে। অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে বিক্ষোভ শুরু করার জন্য অন্যান্য সমমনা রাজনৈতিক শক্তির সঙ্গে যোগাযোগ করছেন তারা। ফাঁসির দড়িতে হাসানাত না, সবার আগে ঝুলবে বিএনপি ও জামাত। সরকার ব্যর্থ হলে ছাত্রদের আগে রাজনৈতিক দলগুলোর নেতাদের ফাঁসির দড়িতে ঝুলাতে হবে বলে মনে করেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসানাত আবদুল্লাহর বক্তব্যের বিষয়ে প্রশ্নের জবাবে সময় টেলিভিশনে নূর বলেন, ওই সরকার যদি ব্যর্থ হয় তাহলে ফাঁসির দড়িতে হাসানাত না, আগে যাবে বিএনপি জামায়াতের লোকেরা, তারপর ৩ নম্বর রাউন্ডে যাবে ভিপি নূর বা গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা, তারপরে ছাত্ররা। কারণ নূর বলেন, এখন পর্যন্ত তাদের কোনো পলিটিক্যাল বেস নাই, স্ট্রাকচার নাই। ছাত্ররা যতই ফ্রন্টে থাকুক, জাতীয় ও আন্তর্জাতিক পর্যায় থেকে সবাই জানে আন্দোলনের পেছনে বিএনপি জামাত রাজনৈতিক দলগুলো গত ৫-৬ বছরে যে একটা বিপ্লবী বিদ্রোহী গ্রুপ তৈরি করেছে। ২০১৮ সালে কোটা সংস্কার আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন, স্কুলে মেয়েরা ছেলেরা এখন বিশ্ববিদ্যালয়ে গেছে, হেলমেট হাতুড়ি বাহিনীর তাণ্ডব দেখেছে। এগুলোই তাদের মনে বিদ্রোহের জ্বালা আগুন ধরিয়ে দিয়েছে এবং শেষ পর্যন্ত রাজপথে তারা এর বহির্প্রকাশ ঘটিয়েছে।